উত্তেজনায় ভরা পরিবেশে আমরা একটি অদ্ভুত অভিজ্ঞতার দিকে যাত্রা শুরু করলাম, স্পেসএক্সের রকেট লঞ্চ দেখা। আমাদের যাত্রা শুরু হয় একটি প্রাইভেট প্লেনে, মজার ছলে যাকে চি ট্রাম্প ফোর্স ওয়ান উ বলা হচ্ছিল। গ্রুপের মধ্যে উত্তেজনা ছিল ছোঁয়াচে, সবাই নানা বিষয়ে গল্প করছিল, স্ন্যাক্স থেকে শুরু করে সিঙ্ক্রোনাইজড ক্ল্যাপিং পর্যন্ত। যখন আমরা প্লেনে ছিলাম, গ্রুপের মধ্যে মজার মজার আলোচনা চলছিল। একজন নুটেলা নিয়ে কথা বলতে শুরু করল। সে বলল, নুটেলা ফ্লেভার্ড আইসক্রিম খেয়েছি আর একটা ক্রাঞ্চি স্প্রেডও ট্রাই করেছি। ও এই হালকা কথোপকথন সবার মুড আরও ভালো করে দিল এবং সবাই দারুণ উচ্ছ্বসিত হয়ে উঠল। প্লেন থেকে নামার পর আমরা স্পেসএক্সের বিশাল ফ্যাসিলিটিকে চোখের সামনে দেখে অভিভূত হয়ে গেলাম। ভবনটি একদম ফিউচারিস্টিক লাগছিল, এর টেকসাভি ডিজাইন এবং বিশাল আকৃতির জন্য। আমরা যখন দেখার জায়গায় পৌঁছালাম, Elon Musk নিজে আমাদের সাথে যোগ দিলেন এবং রকেটের ডিজাইন নিয়ে সহজভাবে কথা বললেন। এলন দেখালেন যে রকেটের লিওয়ার্ড সাইডে কালো টাইলস রয়েছে, যা হিট প্রোটেকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি বললেন, এই টাইলগুলো মূলত স্পেস শাটলের টাইলের একটি ম্যাস প্রডিউসড ভার্সন। ই সবাই মনোযোগ দিয়ে শুনছিল এবং জটিল টপিক হলেও এলন সহজে ব্যাখ্যা করছিলেন। এলনের স্পেস এক্সপ্লোরেশনের প্রতি তার উৎসাহ অনন্য ছিল। তিনি ব্যাখ্যা করলেন যে এই মিশনের মূল লক্ষ্য হল টেস্ট করা এবং রিইউজেবল লঞ্চ টেকনিক্স উন্নত করা। নেক্সট রকেট ইতিমধ্যেই প্রোডাকশনে আছে এবং এটা আরও ভালো হবে, তিনি আত্মবিশ্বাসী হাসি দিয়ে বললেন। যখন কেউ প্রশ্ন করল এই রকেটটা কেন আরও ভালো হবে, এলন উত্তর দিলেন, হিটশিল্ড আরও অ্যাডভান্সড হবে, নতুন ইঞ্জিনস ইমপ্লিমেন্ট করা হবে এবং থ্রাস্ট আরও বাড়ানো যাবে। কু আমরা এমন একজন ভিশনারি মানুষের কাছ থেকে এটি শুনছিলাম, যা আমাদের কাছে দারুণ অনুপ্রেরণামূলক ছিল। উচ্চপ্রযুক্তির আলোচনার মাঝেও মানবীয় স্পর্শ হারায়নি। গ্রুপের মধ্যে হাসিমজা চলতে লাগল, যখন একজন জোরে কি পপ কি শব্দ করল তার ব্যাক ক্র্যাক করার সময় সবাই হেসে ফেলল। এই মজার মধ্যে এলনের রিলেটেবল জোকস, যেমন তার গেমিং পছন্দ নিয়ে, আরও আনন্দ যোগ করল। যখন জিফোর্স নিয়ে আলোচনা হচ্ছিল, এলন বললেন, বুস্টার দুই শূন্য জি পর্যন্ত ম্যানেজ করতে পারে, কিন্তু মানুষের জন্য সেটা ঝুঁকিপূর্ণ। লঞ্চের সময় মানুষের অভিজ্ঞতা পাঁচ জি এর মতো হয় কি। এই প্রযুক্তিগত দিকগুলো সহজভাবে বোঝানোর মাধ্যমে এলন আলোচনাকে আরও ইন্টারেক্টিভ করলেন। কাউন্টডাউন শুরু হল এবং গ্রুপ চুপচাপ বসে রকেটটিকে টেকঅফের জন্য প্রস্তুত হতে দেখছিল। রকেটের আগুনের লেজের আলো সবাইকে এক অন্যরকম অনুভূতি দিল। মাটির কাঁপন এবং শব্দের তীব্রতায় পুরো পরিবেশ এক নতুন মাত্রা পেল। যখন রকেট পৃথিবীর ছায়ায় ঢুকল, এলন বললেন যে এটি শিগগিরই আবার আলোতে প্রবেশ করবে। এই ট্রানজিশনের রং এবং দৃশ্যগুলো একদম সিনেমাটিক লাগছিল।
রকেটের পারফরম্যান্স দেখার পর মঙ্গল মিশন নিয়ে আলোচনা হল। এলন বললেন যে বর্তমান প্রযুক্তি দিয়ে ছয় মাস লাগে, কিন্তু ভবিষ্যতে এটি তিন মাসে নামিয়ে আনা সম্ভব। পেলোড অপটিমাইজ করার মাধ্যমে ট্রাভেল টাইম কমানো যাবে, তিনি ব্যাখ্যা করলেন। রিইউজেবল রকেটের গুরুত্ব নিয়েও এলন আলোচনা করলেন। তিনি বললেন, এই লঞ্চটি শেখার জন্য। ভবিষ্যতের মিশনগুলিতে রিইউজ ফোকাস থাকবে। রকেট যখন দিগন্তে হারিয়ে গেল, সবাই আবেগপ্রবণ হয়ে গেল। কেউ বলল যে এই অভিজ্ঞতা তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। আরেকজন বলল, এই ঠান্ডা শিরশিরে অনুভূতি শুধু টুর্নামেন্ট জিতলেই হয়, কিন্তু আজকের Rocket Launch সেই অনুভূতিটা দিল। এলনের গেমস নিয়ে মজার মন্তব্য, যেমন তিনি লিগ অফ লেজেন্ডস না খেলার কথা, আলোচনাকে এক লাইট হার্টেড সমাপ্তি দিল। শেষে সবাই একটি ঐক্যবদ্ধ অনুভূতি অনুভব করল। এই লঞ্চটি শুধু একটি দৃশ্য ছিল না, এটি একটি ভবিষ্যতের সম্ভাবনা দেখিয়েছে, যেখানে মানুষ মহাবিশ্বকে অন্বেষণ করবে। যখন গ্রুপ ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হল, সবাই মনে মনে বলল, আজকের দিনটি একটি ভুলতে না পারার মতো অভিজ্ঞতা।
বিসমিল্লা কম্পিউটার সুইহারি দিনাজপুরে আমাদের নতুন শাখা উদ্বোধন উপলক্ষে সকল কোর্সের সাথে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি কি চাকরি খুঁজছেন অথবা একজন গৃহিণী অথবা একজন স্টুডেন্ট? আমাদের ইউটিউব কোর্সটি করে আপনি প্রতি মাসে পাঁচ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আপনি এই কোর্সটি অনলাইনে বা সরাসরি ভর্তি হয়ে আমাদের ইনস্টিটিউটের প্রশিক্ষকের মাধ্যমে করতে পারবেন এবং আমরা আপনাকে নিশ্চিত উপার্জনের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিব। এই কোর্সে আপনাকে সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেলের বেসিক টু অ্যাডভান্স সকল কিছু হাতে কলমে শেখানো হবে। আপনার চ্যানেলে ইনকামের ব্যবস্থা করে দেওয়া হবে এবং সারা জীবন এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আপনি মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে কোর্সটি করতে পারবেন এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন। বিস্তারিত জানতে কল করুন zero one six zero one six three eight two zero two অথবা যোগাযোগ করুন বিসমিল্লা কম্পিউটার সুইহারি দিনাজপুর।